নাগরপুরে প্রাথমিক শিক্ষক সমিতির নির্বাচন অনুষ্ঠিত। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন নাগরপুর নিউজ 24। টাঙ্গাইলের নাগরপুরে উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির নাগরপুর শাখার নির্বাচন। শনিবার 4 মে উপজেলা পরিষদ হলরুমে এ নির্বাচন অনুষ্ঠিত হয়। দীর্ঘ প্রায় 7 বছর পর শিক্ষকরা নির্বাচনের মাধ্যমে তাদের যোগ্য প্রার্থী বেছে নেন এবার।
আমরা লাইনে দাঁড়িয়ে আছি, খুব সুষ্ঠুভাবে আর কি ভোট হচ্ছে, প্রার্থীকে ভোট দিতে কোনো বাধা নেই।
হ্যাঁ, আমি আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারছি। আমরা ইচ্ছা মতন ভোট দিতে পারছি, আর ভিতরে পরিবেশ অত্যন্ত সুন্দর, ভালো পরিবেশে ভোট হচ্ছে।
নাগরপুর উপজেলায় মোট 156টি প্রাথমিক বিদ্যালয় রয়েছে। শিক্ষক সমিতির মোট ভোটার সংখ্যা 881 জন। তাদের মধ্যে এবার ভোট প্রদান করেন 807 জন ভোটার। সকাল 8টা থেকে বিকেল 3টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ চলে। প্রিসাইডিং অফিসার ও উপজেলা সহকারী প্রোগ্রাম অফিসার মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব বেসরকারিভাবে সভাপতি মোহাম্মদ হোসেন আলী, নির্বাহী সভাপতি মোহাম্মদ ওয়াহিদুর রহমান খান ও সাধারণ সম্পাদক মোসাম্মদ কানিস ফাতেমা রোলেস সহ বিজয়ীদের নাম ঘোষণা করেন।
মাননীয় প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম টিটু মহোদয় ব্যক্তিগত উদ্যোগ নিয়ে পার্সোনালি উনি ওনার নেতাকর্মী সবাইকে বলেছেন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের স্বার্থে যা যা করা দরকার সে প্রশাসনকে নির্দেশ দিয়েছেন। আমি আশা রাখি ভোট শেষ হওয়া অবধি এই পরিবেশ বজায় থাকবে।
এবারের নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় 14 জন প্রার্থী নির্বাচিত হন। সুপ্রিয় দর্শক, নাগরপুর নিউজ 24-এর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।